নমস্কার সকলকে, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, আমরাও এখানে বেশ ভালো আছি। দেখতেই পাচ্ছেন আজ সকাল সকাল আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। অবশ্য রোজই আমি সকালবেলাতেই পুজো কমপ্লিট করে নিই, তারপরে আমি বাকি কাজ করি। সেরকম আজকেও ওই রকম অনত্যা কিছু হয়নি, আজও আমি সকাল সকাল আমার পুজোটা করে নিয়েছি। পুজো করে নিলে না বেশ শান্তি হয়। তারপরে আমি নিচে এসেছি, এবার আমি একটুখানি জল খাবো। অবশ্যই এর আগে প্লেন জল খেয়েছি, এখন আমি একটুখানি চিয়া সিড সঙ্গে একটুখানি গরম জল মিক্স করে খাবো। চিয়া সিডটা আমি কালকে রাত্রেবেলাতেই ভিজিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এটা যেহেতু ফ্রিজে ছিল, জলটা একদম ঠান্ডা, তাই জন্য আমি এখানে একদম খুব বেশি গরম জল অ্যাড করে নিলাম। তাতে কি হলো, টেম্পারেচারটা ব্যালেন্স হয়ে যায় জলের। এবার একটুখানি লেবু মিশিয়ে তারপর পুরো জলটা খেয়ে নেব। আর এখন তিতিন তুরিন স্কুল চলে গেছে, আর বিরূপ অফিস বেরিয়ে গেছে। তারপরেই আমি পুজো টুজো করলাম। এবারে একটু চিয়া সিড জল খেয়ে আধ ঘন্টা এখন আর কিছু খাবো না, অন্য কাজকর্ম করে নেবো, তারপরে গিয়ে ব্রেকফাস্ট করব। আজকে ব্রেকফাস্টে আমি আমার পছন্দের জিনিসই বানিয়েছিলাম। কী বানিয়েছি সেটা আপনাদেরকে পরে দেখাচ্ছি। বাড়িতে আমি সবসময় ভাজাগুড়ি বানিয়ে রাখি, তো 2-3 দিন হলো ভাজাগুড়িটা শেষ হয়ে গেছিলো। তো এটা না থাকলে না মানে অনেক সময় ভীষণ অসুবিধায় পড়তে হয়, মানে কিছু কিছু খাবারে এটা দিতে হয়, তখন সেই টাটকা বানিয়ে সঙ্গে সঙ্গে মানে দেওয়া এটা সম্ভব হয় না। তো সেই জন্য একটুখানি সকাল সকাল রান্না শুরু করার আগেই ফার্স্টে ভাজাগুড়ি একটু বানিয়ে রেখে দিলাম। আমি এরকম ভাজাগুড়ি কিংবা তার সঙ্গে একটু গোলমরিচের গুঁড়ি, তারপরে গরম মশলা গুঁড়ি, এগুলো বাড়িতেই আমি নিজের মতো করে যেমন প্রয়োজন হয় সেই মতো বানিয়ে রেখে দিই।
তাতে ভীষণ সুবিধা হয়। এই যে আজকে আমার ফেভারিট যে ব্রেকফাস্ট সেটা হচ্ছে এই যে ঘুগনি বানিয়েছিলাম, অবশ্যই কাবলি চানা দিয়ে। তো আমার যদিও মটরের ঘুগনি যেটা সেটাও ভাল লাগে, আর কাবলি চানার ঘুগনি সেটাও ভাল লাগে। তো সেটার সঙ্গে আমি একটুখানি ওই পেঁয়াজ কুচি, তার সঙ্গে একটুখানি বিট নুন আর একটুখানি লেবুর রস মিশিয়ে দিচ্ছি। ভীষণ ভালো লাগে খেতে আমার এটা। আর তিতিন তুরিন স্কুল থেকে এলে তারপর ওদেরকেও এটা দিয়ে দেবো, ওরাও কিন্তু খুব ভালোবাসে। আর আজকে না লাঞ্চে একটা নতুন আইটেম বানাচ্ছি, তো আপনাদের সঙ্গে শেয়ার করবো সেই রেসিপিটা। আগে আগে দেখুন, বেশ মজাদার রেসিপি। এর আগে আমি অবশ্য এটা কখনো বানাইনি, খেতে কেমন হবে আমি জানি না, তবু চেষ্টা করলাম এটা বানানোর। এটাকে কুরকুরে ভেন্ডিও বলা যেতে পারে। তো ভেন্ডি সবসময় তো আমরা নর্মাল ভাজাই খেয়ে থাকি, গোল গোল করে যেমন চাকা চাকা করে ভেজে, তো এটা একটু অন্যরকম, মানে বীজগুলোকে যতটা সম্ভব বের করে নিতে হবে, আর ভেন্ডিগুলোকে এরকমভাবে লম্বা লম্বা করে মানে পাতলা পাতলা করে কেটে নিতে হবে, এরকমভাবে কেটে নিতে হবে। তারপরে এগুলোর মধ্যে কিছু শুকনো মশলা মিক্স করে তারপরে এগুলোকে তেলে ফ্রাই করতে হবে। তা এটা একটু ডিপ ফ্রাই হবে এই ভেন্ডিগুলো, যেমন ঝুরি আলু ভাজা হয় না, ঠিক খানিকটা এটা ওই মানে কুরকুরে টাইপের ভেন্ডি ফ্রাই হবে। আমি এদিকে ভেন্ডিগুলো কেটে নিই, তারপরে বাকি রান্নাটা করব। এদিকে তিতিন তুরিন স্কুল থেকে এসে গেছে। আর তারপরে বাড়িতে এলো একটা বিশাল বড় প্যাকেট, তার মধ্যে কি ছিল তখনও অবধি বুঝতে পারছিলাম না, একটা বড় পার্সেল। আর তিতিন স্কুল থেকে এসেছে তো ওই ফার্স্টে মানে পার্সেলটা খুললো, খুলে দেখছে পেটি ভর্তি পুরো আম। অ্যাকচুয়ালি এটা আমার শ্বশুরবাড়ি থেকে আমার দাদা মানে আমার ভাসুর মশাই পাঠিয়েছেন। তো আগে আপনাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছিলাম যে আম হয়েছে, কিন্তু তখন আমগুলো সব কাঁচা ছিল। তো এখন আমগুলো পেকে গেছে, তাই জন্য দাদা কিছুগুলো আম আমাদেরকে এরকম করে ওখান থেকে পার্সেল করে দিয়েছে। আর এই আমের পেটিটা দেখে তিতিনের যে কি খুশি, ও স্কুল থেকে এসে তখনও অবধি ব্রেকফাস্ট করেনি, আর তার আগে এই পেটিটা এসেছে, ওই রিসিভ করেছে, তারপর পুরো পাগল হয়ে গেছে যে কি আছে এক তো সেটা আমরা কেউই তখন বুঝতে পারছিলাম না। তারপরে ও যখন খুললো তখন তো ভীষণ খুশি হয়ে গেছে। তো স্কুলের জামা কাপড় কিছু না খুলে ব্রেকফাস্টও তখন অবধি করেনি, ফার্স্টেই ও কিন্তু পেটির থেকে আমগুলো বের করছে। আসলে আমগুলো তো পেটির মধ্যে বেশ গরম হয়ে গেছিলো, ভীষণ বাইরে গরম, তো যাতে একটা আমও নষ্ট না হয় তাই জন্য ও আমাকে বলছে, মা তুমি তাড়াতাড়ি আমাকে একটা জায়গা দাও যেটার মধ্যে আমি এই পেটির থেকে আমগুলো বের করে রাখতে পারি, যাতে একটা আমও কিন্তু নষ্ট না হয়। তো দেখুন কেমন পাগলের মতো খুশি মনে ও এখন আমগুলোকে একটা গামলার মধ্যে রাখছে।
তো চলুন আমটাম সব গুছিয়ে রেখে দিয়েছি, এবার আমি রান্নাঘরে চলে এসেছি আবার। তো ভেন্ডিগুলো যেগুলো কেটে রেখেছিলাম সেগুলোর মধ্যে কিছু মশলা মিশিয়ে নিচ্ছি। প্রথমে একটু হলুদ গুঁড়ো আর তার সঙ্গে একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, আর এরপরে দিয়ে দেবো একটুখানি জিরের গুঁড়ো, আর তারপরে দিয়ে দেবো একটু লেবুর রস, আর এদিকে 1 চামচ মতো ওই চালের গুঁড়ো আর 2 চামচ মতো বেসন। তারপরে এই সবগুলোকে বেশ ভালোভাবে মেখে নেব। এই মশলাগুলো যখন মিক্স করছি তখন একসঙ্গে আমি নুনটা দিয়ে নেব না, নুনটা একটু পরেই আমি অ্যাড করব। কারণ নুন যেই এই সবজির সঙ্গে আমি অ্যাড করে নেবো সেই জল ছাড়তে শুরু করে দেবে। তাই এখন নুনটা আমি অ্যাড না করে তেলটা ফার্স্টে গরম হয়ে যাক, যখন তেলের মধ্যে দেবো তার আগে নুনটা অ্যাড করে নেব। তেলের মধ্যে যখন ভেন্ডিটা ছাড়া হবে তখন যেন তেলটা হাই ফ্লেমে থাকে। তারপরে জাস্ট 2-3 মিনিট পরে আবার ফ্লেমটাকে একটুখানি কম করে নিতে হবে। কম করে নিয়ে তারপরে ভেন্ডিটা হালকা করে একটু ভেজে যে একটুখানি ভেন্ডিটার মধ্যে কুরকুরে ভাবটা চলে আসবে তখনই তুলে নিতে হবে। খেতে কিন্তু বেশ ভালো লাগে। আমি প্রথমটা ভয়ে ভয়ে বানাচ্ছিলাম যে কেমন খেতে হবে কি জানি, কিন্তু পরে দেখলাম অসম্ভব খেতে ভালো হয়েছিল। আর শুধু ডাল আর এই ভেন্ডি ফ্রাইটা দিয়েই মোটামুটি খাওয়া হয়ে যাবে। আর অবশ্য আমি ওপর থেকে একটুখানি বিট নুনও ছড়িয়ে দিয়েছিলাম, বিট নুনটা দিয়ে কিন্তু বেশ ভালোই লাগছিল। এই যে একদম কুরকুরে হয়ে ওই চালের গুঁড়িটা দেওয়া হয়েছিল বলে আর কোনো রকম জল অ্যাড করিনি বলে এরকমটা হয়েছে। অবশ্যই এটা ডিপ ফ্রাই করেছি, বিনা ডিপ ফ্রাই এটা অবশ্য হতো না, কিন্তু খেতে বেশ ভালোই হয়েছিল। তো এখানে আমি একটুখানি ঘি নিয়ে নিয়েছি, আর তার সঙ্গে একটুখানি ভেন্ডি ফ্রাই আর একটু পোস্ত বানিয়েছিলাম, আর তার সঙ্গে ডাল। ব্যাস, আজকে এতেই মোটামুটি হয়ে যাবে। বিনা আলুতেই মোটামুটি আজকে লাঞ্চটা আমি সেরে নেব।
আর তারপরে সন্ধেবেলায় গেছিলাম একটু এখানকার কাছাকাছি সতীশ সামন্ত বলে একটি পার্ক আছে, সেই পার্কে। ওখানে গিয়ে এত ভালো লাগলো। পার্কটার পাশ দিয়ে কিন্তু প্রায়ই মানে ঘুরে আসি, মানে পাশ দিয়ে পেরিয়ে আসি, কিন্তু কখনো পার্কের ভেতরে ঢুকিনি। দেখে বাইরে থেকে অতটা মানে অ্যাট্রাকটিভও লাগতো না, মনে হতো না যে এতটা সুন্দর, কিন্তু ভেতরে ঢোকার পর এত অসম্ভব ভালো লাগলো। ভেতরে ঢোকার পরেই দেখি যে এখানে কিন্তু লাইট অ্যান্ড সাউন্ডের শো হচ্ছে, তার সঙ্গে বাচ্চারা খেলছে, এখানকার পরিবেশটাও বেশ সুন্দর, পার্কের ভেতরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন, অসম্ভব ভালো লাগলো। মানে আমি থাকি তার থেকে খুব একটা দূরে না, কাছেই এই পার্কটা, কিন্তু কখনো আসিনি যে এত কাছে এত সুন্দর একটা পার্ক, এটা ভাবিনি। বেশ বেশ ভালো লাগলো। আজকে প্রথমবার গিয়েছিলাম, তো এবার থেকে ভাবছি মাঝে মধ্যেই সন্ধ্যেবেলাটা যাব আর গিয়ে একটুখানি দেখে আসবো। সত্যিই খুব ভালো লাগলো। সন্ধ্যেবেলাটা এরকমভাবে যদি কাটে না তাহলে বেশ ভালোই লাগে। তো আজ মোটামুটি আমি আমার ব্লগটা এখানেই শেষ করলাম। আর আপনাদের কেমন লাগলো প্লিজ আমাকে জানাবেন। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা আমার চ্যানেলে নতুন তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।